নামাজ পড়ার জন্য আমরা প্রথমে কি করি বলেন দেখি? কি করি? অজু করি। অজু করার পরে আমরা কোথায় যাই? মসজিদে যাই। তো মসজিদে যাওয়ার সময়, মসজিদে ঢোকার সময় কয়েকটা সুন্নাত আছে, সেই সুন্নাত কি আমরা জানি? যদি না জানি তাহলে শুনে নিই। মসজিদে প্রবেশের সুন্নাত কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা। মসজিদে যখন আমরা প্রবেশ করব কোন পা দিয়ে প্রবেশ করতে হবে? ডান পা দিয়ে প্রবেশ করতে হবে। মসজিদে প্রবেশের সময় বিসমিল্লাহ পাঠ করতে হবে, দোয়া পাঠ করতে হবে এবং দরুদ শরীফ পাঠ করতে হবে। এই তিনটা একসাথে আমরা কিভাবে পড়ি? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। তো বিসমিল্লাহ পড়তে হবে, নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতে হবে এবং মসজিদে প্রবেশের দোয়া পাঠ করতে হবে। তো বিসমিল্লাহ কি? প্রথমে বললাম বিসমিল্লাহি, ঠিক আছে, এটা বিসমিল্লাহি রহমানির রহিম থেকে সামান্য একটু নেওয়া হলো। তারপরে আসসালাতু ওয়াসসালামু, এটা নবীর উপরে কি পড়া হলো? দরুদ শরীফ পাঠ করা হলো। এরপরে আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এটা হলো দরুদ শরীফ। এবং এরপরে আমরা কি বলি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। তো মসজিদের মধ্যে প্রবেশ করলাম, সেই সময় আমরা কি করে নিব? এতেকাফের নিয়তটাও করে নিব যে আমি যতক্ষণ মসজিদের মধ্যে বসে থাকবো, নামাজ আদায় করব, এই টাইমটা আমি এতেকাফের মধ্যে রয়েছি। এখন এতেকাফের মধ্যে যদি কেউ থাকে, কথাবার্তা বলা যাবে নাকি? দুনিয়াবি কথাবার্তা বলা যাবে না। অথচ আমাদের মধ্যে দেখা যায় যে অনেক মানুষ মসজিদের মধ্যে প্রবেশ করার পরে দুনিয়াবি গল্প শুরু হয়ে গেল। বাইরে যে কয়টা গল্প করছে না, তার চাইতে বেশি গল্প কোথায় হচ্ছে? মসজিদের মধ্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ওহে আলী, এমন একটা সময় অচিরেই আসবে, অচিরেই এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে মানুষেরা মসজিদকেই একেবারে বৈঠকখানা হিসাবে তৈরি করবে, মানে মসজিদের ভিতরে এসে দুনিয়াবি কথাবার্তা শুরু করে দিবে। ওহে আলী, তোমরা তাদের সাথে বসবে না, তোমরা তাদের কাছে নামাজ আদায় করবে না, তাদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ বলেন। মসজিদে যদি কেহ দুনিয়াবি কথাবার্তা বলে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের গজব তার উপরে পড়বে, নাউজুবিল্লাহ বলেন। তো আমরা মসজিদের মধ্যে গিয়ে দুনিয়াবি কথাবার্তা বলবো? বলবো না, এটা বলা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে, মানুষের শরীরের ভিতরে যদি একজন ব্যক্তির সারা শরীরের ভিতরে বালি আছে, যেই ধুলা ময়লা, আমরা যেই বাড়ি করার জন্য যেই বালি ব্যবহার করা হয়, যেই বালিটা ব্যবহার করি, বালি সিমেন্ট, তো এই বালিটা যদি একজনের সারা শরীরে যদি ছিটিয়ে দেওয়া হয় আর আরেকজনের দুই চোখে শুধু দুইটা দানা, বালির দানা চোখের ভিতর দেওয়া হয়, কার কষ্ট বেশি লাগবে? যার কি চোখের ভিতরে, যার চোখের ভিতরে দুইটা বালি কণা দুইটা চোখের ভিতরে দেওয়া হয়েছে অথবা চোখের ভিতরে পড়েছে, আর একজনের সারা শরীরে কিন্তু বালি দেওয়া হলো, তার যে কষ্ট হবে না, যার চোখের ভিতরে একটা অথবা দুইটা বালি পড়েছে তার চাইতে শত শত গুণ বেশি কষ্ট পাবে। চোখের ভিতরে যদি কোনো কিছু পড়ে, পড়ার সাথে সাথে অনেক কষ্ট লাগে, লাগে কি লাগে না?
লাগে, অনেক কষ্ট লাগে। তাহলে কষ্ট কোনটা বেশি? চোখের ভিতরে যদি বালি পড়ে। কার ভিতরে? চোখের ভিতরে যদি কি হয়, বালি দেওয়া হয় অথবা বালি পড়ে, শরীরের ভিতরে বিভিন্ন জায়গায় যদি বালি পড়ে, ময়লা আবর্জনা দেওয়া হয়, যতটা কষ্ট লাগে না, চোখের ভিতরে একটা বালি কোনা যদি পড়ে তার চাইতে শত শত গুণ বেশি কষ্ট লেগে যায়। আমার নবী, আপনার নবী হুজুর আকরাম নূরে মুজাসসাম শাহান সাহেবানি আদম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওহে আমার উম্মাত উম্মাতিরা, একজন মানুষের চোখের ভিতরে যেইভাবে একটা বালিকোনা যদি পড়ে, সেই মানুষটা যতটা কষ্ট পায়, মসজিদের ভিতরে কেউ যদি একটা আবর্জনা ফেলে, মসজিদও ওই রকমভাবে কষ্ট পায়। নাউজুবিল্লাহ বলেন। তাহলে মসজিদের ভিতরে আমরা কি ময়লা আবর্জনা ফেলবো? ফেলবো? ফেলা যাবে? যাবে না। অনেকে কি করে, নাক থেকে নাকের যে পোটা রয়েছে, চিকেন রয়েছে, সেগুলো বের করে মসজিদের জায়নামাজের উপরে কি করে, মুছে। করে না? করে না? করে। কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে যে নিজের জায়গাতে একটু ময়লা আছে, ধুলা রয়েছে, বালি রয়েছে, সেটা ঝেড়ে আরেকদিকে আরেকজনের দিকে দিয়ে দিচ্ছে। তো এটাও করা যাবে না। যদি ময়লা আমরা দেখি, খড়কুটা আবর্জনা যদি দেখি, তাহলে সেটা আমরা উঠিয়ে পকেটে নিব, মসজিদ থেকে বের হয়ে বাইরে ফেলে দেব ইনশাআল্লাহ। পারবো তো? এবং মসজিদে যখন প্রবেশ করব তখন যেই পাঁচটি সুন্নাতের কথা আমি বললাম সেটা আমরা মেনে চলতে পারবো তো ইনশাআল্লাহ? এবং মসজিদের ভিতরে দুনিয়াবি কথাবার্তা থেকে আমরা বিরত থাকবো তো? কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মসজিদের ভিতরে যারা দুনিয়াবি কথাবার্তা বলে তাদের সাথে তোমরা বসো না, তাদের সাথে তোমরা চলাফেরা করো না। কেননা আল্লাহ রব্বুল আলামিনের সাথে তাদের কোনো কাজ নাই, আল্লাহ রব্বুল আলামিনের নেক আমল তাদের দ্বারা হবে না। তাদের উপরে আল্লাহ তাআলার কি পড়বে? গজব পড়বে। যেখানে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য গিয়ে সেখানে দুনিয়াবি কথাবার্তা বলতেছে, তাহলে এই রকম খারাপ কাজ থেকে, জঘন্য কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন হেফাজতে রাখে। এবং মসজিদের ভিতরে যদি আমরা ময়লা খড়কুটা দেখি, ময়লা আবর্জনা দেখি, তাহলে আমরা সেই ময়লা আবর্জনা তুলে ফেলে দেব। অনেক মানুষ রয়েছে মসজিদের ভিতর ময়লা দেখলে কাকে তালাশ করে? মুয়াজ্জিন। এ মুয়াজ্জিন কোথায় রে, তাই বলে না? মুয়াজ্জিন কোথায়? মুয়াজ্জিনই খালি কি করবে? পরিষ্কার করবে। মুয়াজ্জিনকে মানুষ হেয় প্রতিপন্ন করে। মসজিদে আজান দেওয়া এটা কি খারাপ কাজ? শ্রেষ্ঠ কাজ একটা। তো ওই মসজিদের মুয়াজ্জিনকে ডাক দেয়, খাদেমকে ডাক দেয়, সেই মসজিদের খাদেমকে ডাক না দিয়ে সে যদি মসজিদের আবর্জনা, মসজিদে কোনো ময়লা পড়ে রয়েছে, সেইটা যদি সে নিজে পরিষ্কার করে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তর পরিষ্কার করে দিবেন। তাহলে আমরা কি মসজিদ পরিষ্কার করব না ময়লা আবর্জনা ফেলবো? পরিষ্কার করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই মসজিদের যে এহতারাম রয়েছে, মসজিদের যে সম্মান রয়েছে, আমাদের সকলকেই এবং যারা আমার কথা শুনবে এবং শুনতেছে সকলকেই যেন আল্লাহ রব্বুল আলামিন এই আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুগন্ধিময় কাফেলা।